আল্লাহর কাছে পৌঁছে না, যা রক্ত কোরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে থাকে। অন্তরের তাকওয়া পরীক্ষা করা হয়, সেই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে থাকে। অতএব তাকওয়া হচ্ছে মেন জিনিস কোরবানির জবেহর সময়। ঈদের খুতবা শেষ হলে শুরু হয় কোরবানিদাতার জন্য সুন্নত যে সে তা হতে খাবে। আত্মীয় স্বজনকে তারা কোরবানি দেখ বা না দেখ, আত্মীয় স্বজন কোরবানি দেখ অথবা না দেখ, তাদেরকে হাদিয়া দেবে। এবং গরিবদেরকে সদকা করবে, যারা কোরবানি দেয়নি গরিব মানুষ তাদেরকে সদকা করবে। আল্লাহ তাআলা এ বিষয়ে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা তা হতে ভক্ষণ করো এবং নিঃস্ব অভাবগ্রস্তদেরকে ভক্ষণ করাও। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। অর্থাৎ কোরবানির উটকে করেছে আল্লাহর দ্বীনের প্রতীক সমূহের অন্যতম, তোমাদের জন্য তাতে মঙ্গল রয়েছে। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় ওগুলির উপর নহর করার সময়ে আল্লাহর নাম নাও। জবাইয়ের সময়ে যেন ভুলে যেও না বিসমিল্লাহ আল্লাহু আকবার আমার মতো বলার সময়ে, জবাই করার সময়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। আর যদি বাই চান্স কেউ ভুলে যায়, পরে বলে হাই যা বলা হয়নি, কোরবানিটা হারাম হবে না হালাল হবে গোশটা? বল, জবাই করার সময়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হয়। তুমি বলতে ভুলে গেলে কোনো কারণে, তাহলে জবাইটা যে হারাম হয়ে যাবে তা না। আল্লাহ তাআলা রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, সেটা হারাম হবে না, সেটা আমাদের জন্য ভক্ষণ করা হালাল হবে। অতঃপর যখন ওরা কাত হয়ে পড়ে যায় তখন তোমরা তা হতে আহার করো। যখন ছাড়ানো হয়ে যাবে কোরবানির গোশত, তোমরা আহার করো, পুরোটাই বিলিয়ে দিও না, পুরোটাই বিলিয়ে না দিয়ে তোমরা কিছু খাও। অনেক মানুষ আছে খায় না, কোরবানি যারা মক্কায় গিয়ে কোরবানি দিয়েছে তারা জবাই করে চলে আসে, ফেলে দিও না, বরং তার থেকে কিছু খাও এবং আহার করাও, মানুষকে খাওয়াও। আর ধৈর্যশীল অভাবগ্রস্তকে ও যাচঙ্গাকারী অভাবগ্রস্তকে খাওয়াও, ওদেরকে যাদেরকে যারা কোরবানি দিতে পারেনি। আজ খুশির দিন, আজ গোশতের দিন, আজকে খাওয়া ও খাওয়ানোর দিন, চাহে সে বড়লোক হোক অথবা গরিব হোক, এই খাওয়া ও খাওয়ানোর মাধ্যমে যেন আমাদের খুশি ফুটে ওঠে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির গোশত তোমরা খাও, জমা করো এবং দান করো। তিনি আরো বলেন, তা খাও, খাওয়াও এবং জমা রাখো। আর বোঝা গেল যে খেতে হবে এবং দান করতে হবে। কেউ চাইলে সে তার কোরবানির সমস্ত গোশতকে অবশ্য বিতরণ করে দিতে পারে আল্লাহর রাস্তায়। মনে করুন কারো একা একাধিক কোরবানি আছে, দুটো তিনটে চারটা, তো একটা খেলো বাকি বিলিয়ে দিল, আলহামদুলিল্লাহ সে ভালো। আর তা করলে উক্ত আয়াতের যে বিরোধিতা হবে তা না। আল্লাহ বলছেন খাও, আর তুমি বলছেন আমি সব বিলিয়ে দেবো, বিরোধিতা হবে তা না। খাওয়াটা হলো মুস্তাহাব, যদি না খাও সাদকা করো, তাহলে সেটা উত্তম হবে না, তবে তোমার খেতে হবে, দিতে হবে। আর অনেক আছে, তখন তুমি দান করো, আয়াতের বিরোধিতা হবে না। কারণ ওই আয়াতে নিজে খাওয়ার আদেশ হলো মুস্তাহাব বা সুন্নত, জরুরি নয় যে ওয়াজেব বলবো খেতেই হবে তোমাকে তা না। আসলে আগেকার যুগে মুশরিকরা কি করতো, তাদের কোরবানির গোশত খেত না, আর তার জন্যই আল্লাহ তাআলা আদেশ করলেন যে তোমরা খাও। মুসলমানদেরকে তা খাবার অনুমতি দিলেন। অবশ্যই কেউ কেউ খাওয়া ওয়াজিবও বলেছেন, কোনো কোনো আলেম বলেছেন না খেতে হবে, খেতে খাওয়া হচ্ছে ওয়াজিব, এখান থেকে কিছু ওখান থেকে কিছু এই করে খেতেই হবে। আচ্ছা, কোরবানি যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে হয়, আমরা জানি যে কোরবানি জীবিত ব্যক্তির পক্ষ থেকে, আর মৃত ব্যক্তিকে সওয়াবে শরিক করা যায়। একটা ছাগল দিলাম গোটা ফ্যামিলির তরফ থেকে, ফ্যামিলি এক কুড়ি জন মেম্বার আছে, যথেষ্ট, একটা ছাগল যথেষ্ট। সেইখানে আমার বাবার জন্যে আমার মায়ের জন্যে আলাদা কোরবানি দিতে হবে না, দরকার নেই। বরং জবেহ করার সময় বলো বিসমিল্লাহ হাজা মিনকা ওয়া লাক আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি হাইয়্যান ওয়া মাইয়িতা। আল্লাহ তুমি আমার পরিবারের জীবিত মৃত সবারই পক্ষ থেকে, ছেলে মেয়ে স্ত্রী পরিজন সবারই কাছ থেকে কবুল করো, যথেষ্ট। আল্লাহ কোরবানি কবুল করে নেবেন। তবে যদি কেউ বলে না আমার বাবা ভুলে গেছে গো কোরবানি দিতে, প্রতি বছর একটা ছাগল দেবো কি একটা গরু দেবো, দিতে পারো, এক ভাগ দিতে পারো, কিন্তু সেই গোশত থেকে তোমার কিছুই খাওয়া যাবে না, পুরোটাই সাদকা স্বরূপ গরিবদেরকে বিলিয়ে দিতে হবে। এই সময়ে যে সময়ে তুমি সাদকা করছো মৃত ব্যক্তির পক্ষ থেকে, যেহেতু মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা এটা বিধেয় নয়। কোরবানির গোশত হতে কাফেরদেরকে তুমি দিতে পারবে। কাফের যদি তোমার বন্ধুত্ব মানে সেই রকম বন্ধুত্ব না, যা ওঠা বসা আছে, দিতে পারো। সে যদি খায় তাকে খাওয়াতে পারো। তার অভাব, আত্মীয়তা, প্রতিবেশ, প্রতিবেশী, অথবা তাকে ইসলামের দিকে অনুরাগী করতে করার জন্য দিতে পারো। তা ইসলামের এক মহানুভবতা, এটা পরিচয় যে আমরা যে খুশি করছি। আপনারা তো নিশ্চয়ই দেখেছেন এবং অনেকে খাইয়েছেন তাদের পরবের সময় মাশাআল্লাহ দল বেঁধে। এটা কিন্তু হালাল না, যেহেতু এটা বাতিল, আমাদেরটা হক। এবার আমরা যদি হকপন্থী হয়ে বাতিল খেতে যাই, আল্লাহ মুস্তান, হিসাবের দিন হিসাব লাগবে। এখন হকপন্থীরা যদি তাদেরকে চায় আকর্ষণ করার জন্য, তাহলে খেতে পারবে। অবশ্য কোরবানির গোশত তাকে দেওয়া যাবে না যাকে গ্যারান্টির সাথে জানি, নিশ্চয়তার সাথে জানি যে গোশত দিয়ে মদ খাবে, এ গোশত দিয়ে মদ খাবে, তাকে কোরবানির গোশত দেওয়া যাবে না। তিন দিনের অধিক কোরবানির গোশত খাওয়া যে নিষিদ্ধ সংক্রান্ত হাদিস আছে তা মানসুখ হয়ে গেছে, এখন আমরা জমা রাখতে পারি। বরং এই কোরবানি থেকে আগামী কোরবানি পর্যন্ত গোশত অনেকে শুকিয়ে রাখে, অনেকে ফ্রিজে রেখে খাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। তবে দুর্ভিক্ষ ইত্যাদি হলে পরে সেই গোশত বেশি দিন না খেয়ে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। কোরবানির পশুর কোনো অংশ, মাংস, চর্বি, চামড়া, দড়ি ইত্যাদি বিক্রয় করা বৈধ নয়। আর তা আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গকৃত বস্তু, সেটা আল্লাহর জন্য উৎসর্গ করা হয়েছে, তাই কোনো প্রকারে পুনরায় তা নিজের ব্যবহারে ফিরিয়ে আনা বৈধ নয়। বিক্রয় করে তা সাদকা করতে হবে গরিবদেরকে। আর কোনো অংশ দ্বারা কসাইকে, যদি আপনি কসাই ব্যবহার করেন, আপনি নিজে পারেন না, তো তাকে ভাড়া করে নিয়ে এসেছেন, সে আপনার জন্য কোরবানি করছে, ছাড়িয়ে দিচ্ছে, তাহলে তাকে পারিশ্রমিক দিতে হবে নিজের পকেট থেকে, এই গোশত থেকে নয় বা এই গরু থেকে নয় বা ছাগল থেকে নয়। অবশ্য কসাই ছাড়ানোর পরে সে যদি গরিব মানুষ হয় অথবা গরিব মানুষ না হোক, কসাইয়ের দাম দিয়ে দিলাম, মনে করুন বললো যে চারশো টাকা নেবো, একটা গরু আমি ছাড়িয়ে দেবো, সব ঠিকঠাক করে দেবো, চারশো টাকা, দুজন তিনজন ফিক্সড করেছে, তারপরে তাকে চারশো টাকা দিলেন, তার পারিশ্রমিক হয়ে গেল। আপনার গোশ দিলে না দিলে তাদের কোনো মন খারাপ হবে না, কিন্তু গোশগুলো লাড়া ঘাঁটা করেছে, কিছু তাদেরকে গিফট দিলেন, সেটা আলাদা কথা, কিন্তু পারিশ্রমিক স্বরূপ এই গোশত তাদেরকে দেওয়া যাবে না। পশু জবাই করার পর যদি তার পেট থেকে বাচ্চা বের হয়, দেখা গেল গাই জবাই করলাম, এই বাছুর বেরিয়ে গেছে, সেটা কি হবে? সেটাকে খেতে পারো, সেটাকেও বিনা জবাইয়ে, তার মাকে জবাই করা হয়েছে, তার ওই জবাইয়ের সাথে সে হালাল হয়ে যাবে। যদি চাও, ঘৃণা যদি কি বলে অরুচি যদি না হয়, তো সেটাকেও মাংস করে খেতে পারো, দেখবে খুব মজা লাগবে। কচি বাচ্চার অনেকে অবশ্য ঘৃণা করে খায় না, সেটা আলাদা কথা, অরুচি হলে আলাদা কথা, কিন্তু খাওয়া যায়। বেশ, কোরবানির কয়েকটা শিক্ষার কথা বলে আমি শেষ করব, কারণ কোরবানির খুতবা লম্বা করা ঠিক নয়। এ হচ্ছে ইবাদত, কোরবানি হচ্ছে ইবাদত, যেন ইবাদত রূপে পালন করা হয়। আকিকা হচ্ছে ইবাদত, যেন ইবাদত রূপে পালন করা হয়, এতে বাড়াবাড়ি না করা হয়। দু নম্বর, কোরবানিতে আছে ধৈর্যের শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির ইতিহাস জানলে বোঝা যায় কোরবানিতে ধৈর্যের দরকার আছে। বেটাকে কোরবানি করার মতো ধৈর্য ইব্রাহিম আলাইহিস সালাম দেখিয়েছেন। আমাদেরকে বেটা জবাই করতে হবে না, বরং আমাদের ধৈর্য ধরতে হবে যে আমরা টাকা খরচ করে একটা গরু কিনলাম, একটা ছাগল কিনলাম, নিশ্চয়ই কষ্ট হয়েছে। অনেকে ঋণ করে ঋণ করে কোরবানি হয় না, কোরবানি ঋণ করে দিতে হয় না, ঋণ পরিশোধ করতে হয় আগে। কোরবানি তার জন্য দরকার নেই, তার জন্য বিধিও নয়, সে কোরবানি দেবে না। এখন স্ট্যাটাস বজায় রাখার জন্য যদি কেউ ঋণ করে কোরবানি দেয় ঠিক নয়। যাই হোক, এ তো ধৈর্য আছে, টাকা পয়সা খরচ করলে তাতে ধৈর্য আছে, তাতে ত্যাগ আছে। ত্যাগ স্বীকার করার যে একটা পরীক্ষা, নির্দ্বিধায় আনুগত্য। আল্লাহ তাআলা বললেন কোরবানি করো, কোরবানি করো। কেন, কি জন্যে, এ টাকা নষ্ট হচ্ছে, এ করছে ও করছে, প্রাণী হত্যা হচ্ছে, নানা রকম যুক্তি দিয়ে তুমি কোরবানি থেকে দূরে থাকবে, এটা ঠিক না। বরং কোরবানির পয়সা গরিবদেরকে দান করে দিলাম, এটা ঠিক না। এটা তোমার মাথায় এসেছে, গজিয়েছে, নির্দ্বিধায় তুমি আল্লাহর আনুগত্য করবে, এটাই হচ্ছে ঠিক। গরিবদের মনে আনন্দের ঢেউ তোলা আজকের দিনে, যারা হয়তো গোশত খেতে পায় না অথবা খুব কম কিনে খায়, এক কেজি গোশত আজকে আজকে হতে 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 দুশো সত্তর টাকা, শুনছি তিনশো টাকা হবে, আবার শুনছি কি চারশো পাঁচশো হতে পারে, বাড়তেই আছে। একটা দিনের মেহনতের যত পয়সা কামাই করে এক কেজি গোশত কিনতে তা লাগছে, কোথায় পাবে? তো একটু ভালোভাবে কদিন খাবে গোশত, তার জন্য এই কোরবানির গোশতের বিধান দেওয়া হয়েছে, খাওয়া এবং খাওয়ানোর। গরিবদের মনে আনন্দ তোলা আমাদের কর্তব্য। পরিবার ও আত্মীয় স্বজনকে নিয়ে খুশি করা, একে অপরের উপঢৌকন দেওয়া, তবে বিয়াই বাড়ি দেওয়া, তারপরে কি বলে নিজের শ্বশুর বাড়ি দেওয়া ইত্যাদি, এরকম উল্টো পাল্টা করে, তার মানে একে অপরকে দিয়ে বিনিময় করে খুশি করা হচ্ছে আমাদের এই কোরবানির একটা শিক্ষা। আল্লাহ তাআলার কাছে আমাদের কোরবানির গমাংশ পৌঁছায় না, যেমন বললাম আমাদের তাকওয়া, হৃদয়ে তাকওয়া পৌঁছায়, আর সেই পরীক্ষা এই মাধ্যমে আমাদের ইবাদত হয়। আল্লাহর প্রতীকের তাজিম ও তাকওয়া উপার্জন হয় এই কোরবানির মাধ্যমে। আর সর্বশেষ কথা হলো, কোরবানিতে শক্তির উদ্বোধন হয়, আর এটা আমার কথা না, কোরবানি দেওয়ার বিধান সমস্ত জাতিতে আছে।
কেউ বলে বলিদান, কেউ বলে কোরবানি, কেউ বলে উৎসর্গ ইত্যাদি ইত্যাদি। প্রত্যেক জাতির ভিতরে পশু জবাইয়ের বিধান আছে। আর শুধু আমাদের না, আমাদের কোরবানি এসেছে শক্তির উদ্বোধন স্বরূপ। ওরে হত্যা নয় আজ সত্যগ্রহ, শক্তির উদ্বোধন। এই দিনই মিনা ময়দানে পুত্র স্নেহের গরদানে ছুরি হেনে খুন খড়ি এনে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনার রুদ্রপণ। আল্লাহ আমাদেরকে সেই শক্তি, সেই শক্তি উদ্বোধনের এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দাও যেন তোমার ইবাদত, মেন ইবাদত ঈমান এবং নামাজ আমরা ঠিকভাবে কায়েম করতে পারি। কোরবানি তোমাকে সন্তুষ্ট করার জন্য দিচ্ছি, কিন্তু নামাজ না পড়ে তোমাকে অসন্তুষ্ট রাখছি। তুমি আমাদের কাছ থেকে কবুল করবে কিনা জানি না। আল্লাহ গো, তুমি আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দাও। যারা এখনো পর্যন্ত নামাজি হয় না, যারা এখনো পর্যন্ত বিশ্বাস করে না কবরে আসতে হবে, আবার এখনো পর্যন্ত বিশ্বাস করে যে কবরে অবশ্যই আসতে হবে, কিন্তু কবরের ভিতরে কি হয়েছে তাদের বিশ্বাস হয় না। কেউ দেখে এসছে নাকি? না দেখে হয়নি। যে দেখে এসেছে সে তোমার থেকে সত্যবাদী, যে তোমাকে বলবে তার থেকেও সত্যবাদী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন কবরের ভিতরে এই হবে। যদি বিশ্বাস না করো, আল্লাহ যারা বিশ্বাস করে না তাদেরকে বিশ্বাস করার তৌফিক দাও। আমাদের ঈদগাহে যখন আসছে তখন এটাও বিশ্বাস করতে বাধ্য, বিশ্বাস করবে, নামাজি হবে। এটাই আমি কামনা করি। আল্লাহ রব্বানা রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। পরিবারকে, নিজের বংশধরকে তুমি নামাজি বানাও। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের পরিবারকে, বংশধরকে নামাজি বানাও। হে আল্লাহ, আমাদের ফুলে ফলে বরকত দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে সময়ে বৃষ্টি দাও, অতিবৃষ্টি অনাবৃষ্টি থেকে দূরে রাখো। হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন ঈমান দাও, এমন শক্তি দাও যেন আমরা আমাদের পৃথিবীর বুকে আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি, আমাদের যেন কোনো আযাব না হয়, আমাদের যেন কোনো ফিতনা না হয়। হে আল্লাহ, তুমি এমন পার্টি, এমন দলকে আমাদের উপরে আধিপত্য দিও না যে আমাদের উপরে রহম করবে না, যে আমাদেরকে নিশ্চিহ্ন করতে চাইবে। আর ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। হে আল্লাহ, তুমি যেখানে মুসলমানরা আজ ঈদের ময়দানে আসতে পারেনি, ঘরে ঘরে তারা বাস করছে কিংবা ঈদের খুশি পালন করতে পারছে না, আল্লাহ তাদেরকে তুমি রহম করো, তাদের প্রতি দয়া করো। হে আল্লাহ, আমাদের ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত করো। হে আল্লাহ, তুমি আমাদের মহিলাদেরকে হেদায়েত করো, যেন তারা নামাজি হয়, যেন তারা পর্দানশীন হয়, আর যেন তারা ইসলামের আহকাম ও আইন মেনে চলতে উদ্বুদ্ধ হয়। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। হাইয়াকুমুল্লাহ ওয়া বাইয়াকুম।